আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দিনী ভাই ও বোন, একটি প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন মনে হয়েছে আর পারছি না, আল্লাহ আর কত? চারপাশে মানুষ আছে, কিন্তু ভেতরে ভেতরে আপনি একা। কথা বলার লোক আছে, কিন্তু বোঝার কেউ নেই। রাতে শুয়ে চোখ বন্ধ করলেই সব কষ্ট একসাথে এসে পড়ে। কেউ জানে না এই বুকের ভেতর কত চাপা কান্না জমে আছে। কিন্তু শুনুন, আজ আমি আপনাদেরকে এমন কিছু কথা বলবো যেগুলো জানলে আপনি কাঁদবেন, কিন্তু সেই কান্না হবে হালকা হওয়ার কান্না। কারণ আল্লাহ যখন বড় পুরস্কার দিতে চান, তার আগে কিছু নিশ্চিত নিশানি পাঠান। এই নিশানিগুলো এলেই বুঝে নিতে হয় সময় খুবই কাছে। আজ সেই নিশানিগুলোই এক এক করে মিলিয়ে দেখবেন। প্রথম আলামত, হঠাৎ করে কষ্টের ভার বেড়ে যাওয়া। একটি কথা মনে রাখবেন, শেষ মুহূর্তের কষ্টটাই সবচেয়ে ভারী হয়। আপনি লক্ষ্য করবেন, যে সময় মনে হচ্ছিল এবার হয়তো ঠিক হবে, ঠিক সেই সময়ে আবার নতুন কষ্ট এসে হাজির। কেন জানেন? কারণ এই কষ্টটা শেষ ফিল্টার। আল্লাহ দেখছেন এই মানুষটা এখনো কি ধৈর্য ধরতে পারে, এই অবস্থাতেও কি আমার উপর ভরসা রাখে। যদি দেখেন আপনি ভেঙে পড়ছেন, তবুও নামাজ ছাড়ছেন না, তবুও দোয়া ছাড়ছেন না, বুঝে নিন এটাই নিশানি। একটি সময় আসে যখন আপনি আর মানুষকে বলে কাঁদেন না। আগে হয়তো বলতেন আমার খুব কষ্ট হচ্ছে, এখন আর বলতেও ইচ্ছে করে না। চুপচাপ সহ্য করেন, চুপচাপ নামাজে দাঁড়ান, চুপচাপ আল্লাহকে বলেন তুমিই জানো। এই নীরবতা খুবই সাধারণ না, এটি দুর্বলতা না, এটি হচ্ছে সেই সময় যখন আল্লাহ আপনার কষ্টের দায়িত্ব নিজের হাতে নেন। যখন কান্না শব্দহীন হয়, তখন পুরস্কার খুবই কাছাকাছি হয়।
দ্বিতীয় আলামত, মানুষ ছেড়ে চলে যাওয়া কিন্তু আল্লাহ কাছে আসা। এক সময় দেখবেন অনেক আপন মানুষ আর আগের মতো নেই। যাদের উপর ভরসা ছিল তারা দূরে সরে যাচ্ছে। প্রথমে খুব কষ্ট লাগে, মনে হয় আমি কি এতটাই অযোগ্য? না, এটি অপমান না, এটি পরিষ্কার করা। আল্লাহ আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষ সরিয়ে দিচ্ছেন, যাতে পুরস্কার পাওয়ার সময় ভুল কেউ বাক না বসে। এই সময় আপনি লক্ষ্য করবেন মানুষ কমছে, কিন্তু আল্লাহর কাছে মন টানছে বেশি। এটাও খুব বড় নিশানি। হঠাৎ করে খেয়াল করবেন যেসব জিনিস একসময় খুব দরকার মনে হতো, এখন সেগুলোতে মন বসে না। মানুষের কথা, মানুষের বাহবা, মানুষের গুরুত্ব, সব কিছু ফিকে লাগে। এটি হতাশা না, এটি মন উঠে যাওয়া। কারণ আল্লাহ বড় কিছু দিতে চাইলে মনকে ছোট জিনিস থেকে আলাদা করেন। যখন দুনিয়া ছোট লাগে আর আল্লাহ বড় লাগে, তখন বুঝবেন প্রস্তুতি চলছে। তৃতীয় আলামত, কান্না বেড়ে যাওয়া, কিন্তু পাপের ভয়ও বেড়ে যাওয়া। আগে হয়তো কাঁদতেন, কিন্তু এখন কান্নার ধরন বদলে গেছে। এখন আপনি কাঁদেন আল্লাহর সামনে। এখন আপনি ভয় পান কোনো পাপ যেন এই সুখ আটকে না দেয়। এই অবস্থাটা খুবই স্পেশাল, কারণ আল্লাহ যখন পুরস্কার দিতে চান, তিনি আগে বান্দাকে পরিষ্কার করেন। ভেতর থেকে বদলটা আসতে শুরু করে, চোখ ভিজে কিন্তু মন নরম হয়। এটি সাধারণ না, এটি প্রস্তুতির সময়। কখনো এমন হয় নামাজে দাঁড়িয়ে হঠাৎ চোখ ভিজে যায়, কথা বের হয় না, শুধু চোখের পানি পড়ে। আপনি নিজেও জানেন না কেন কাঁদছেন। এই কান্না দুর্বলতা না, এই কান্না হচ্ছে আল্লাহর কাছে পৌঁছে যাওয়ার কান্না। কারণ আল্লাহ যখন কবুল করতে চান, তিনি আগে হৃদয় নরম করেন। এই কান্না মানে দরজা খোলা আছে। চতুর্থ আলামত, হঠাৎ হঠাৎ আশা জেগে ওঠা। সব ঠিক না, তবুও হঠাৎ একদিন মনে হয় না, আল্লাহ কিছু একটা করবেন। কারণ ছাড়াই বুকের ভেতর একটি শান্ত ভাব আসে। এটি আপনার কল্পনা না, এটি আল্লাহর পক্ষ থেকে আসার ইশারা।
আল্লাহ যখন সুখ লিখে দেন, তখন আগেই মনকে জানিয়ে দেন, তৈরি হও। এই অনুভূতিটা খুবই সত্যি। একই সময় মানসিক চাপ, পারিবারিক টেনশন, অর্থনৈতিক কষ্ট, একাকিত্ব সব একসাথে আসছে। মনে হচ্ছে সব দিক বন্ধ। শুনুন, এটাই সবচেয়ে বড় ইশারা। কারণ আল্লাহ যখন এক দরজা খুলবেন, তার আগে সব ভরসার দরজা বন্ধ করেন, যাতে আপনি নিশ্চিত হন সাহায্যটা শুধু আল্লাহর কাছ থেকেই এসেছে। পঞ্চম আলামত, দোয়া করতে হচ্ছে করা বেড়ে যাওয়া। আগে হয়তো শুধু চাইতেন, এখন দোয়া করতে ভালো লাগে। এখন শুধু পাওয়ার জন্য না, আল্লাহর কাছে কথা বলতে ইচ্ছে করে। এই সময় অনেকে বলে, আমি জানি না কেন, কিন্তু মন চাই দোয়া করি। কারণ আল্লাহ দোয়ার দরজা খুলে দিয়েছেন, আর দরজা খুললে ভেতরে কিছু আসবেই। এক সময় খেয়াল করবেন, আপনি আর আগের মতো রাগ করেন না, আগের মতো প্রতিশোধ ভাবেন না, আগের মতো অভিযোগ করতে ইচ্ছে করে না। আপনি শান্ত হয়ে যাচ্ছেন, ধৈর্যশীল হয়ে যাচ্ছেন। এই পরিবর্তন আপনি নিজে করেননি, এই পরিবর্তনটা আপনার উপর করা হচ্ছে। কারণ আল্লাহ পুরস্কার দেওয়ার আগে মানুষটাকে সেই পুরস্কারের যোগ্য বানান। ভবিষ্যৎ ভাবলেই বুক ধরপড় করত, এখনো সমস্যা আছে, কিন্তু ভয়টা কম। একটি অদ্ভুত বিশ্বাস কাজ করে, যা হবে ভালোই হবে। এই বিশ্বাস আপনার না, এই বিশ্বাস আল্লাহর পক্ষ থেকে। কারণ আল্লাহ যখন দায়িত্ব নেন, তখন ভয় সরিয়ে দেন। যদি এই কথাগুলো একটিও আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে শুনুন, আপনি খালি হাতে নন, আপনি অপেক্ষার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন। আল্লাহ দেরি করেন না, আল্লাহ প্রস্তুত করেন। যে পুরস্কার আসছে তা শুধু আপনার কষ্টের সমান না, তা আপনার কল্পনার চেয়েও বড়। এই সময় সবচেয়ে বেশি মানুষ ভেঙে পড়ে, এই সময় সবচেয়ে বেশি মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু আপনি যদি এখানেই দাঁড়িয়ে থাকেন, তাহলে সেই পুরস্কার আসবে। তা শুধু সমস্যার সমাধান না, তা হবে মনের শান্তি, অপ্রত্যাশিত সুখ আর আল্লাহর বিশেষ ভালোবাসা। সব কষ্টের উত্তর একসাথে আসে না, কিন্তু এক সময় আসে। সব কষ্টের অর্থ সেই সময় খুব ধরে না। সবর করুন, আল্লাহ কখনো দেরি করেন না। আর একটি কথা মনে রাখবেন, সবচেয়ে সুন্দর সুখটা আসে সবচেয়ে নিঃশব্দ ধৈর্যের পর। আল্লাহ আপনার কষ্ট দেখছেন, আপনার চোখের পানি গুনে রেখেছেন। সময় হলে এক ফোঁটাও অপূর্ণ রাখবেন না। সবর করুন, পুরস্কার খুবই কাছে।